ফের করোনায় আক্রান্ত হয়েছেন বলিউড অভিনেতা akshay kumar। এই নিয়ে তৃতীয়বার কোভিডে আক্রান্ত হলেন তিনি। গতকাল শুক্রবার মুক্তি পেয়েছে অক্ষয়ের নতুন সিনেমা সারফিরা। তার প্রচারে গত কয়েকদিন ভারতের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছেন অভিনেতা। দিন কয়েক আগেই নাকি করোনার উপসর্গ দেখা দেয়। টেস্টের রিপোর্ট পজিটিভ আসতেই আলাদা থাকতে শুরু করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, অক্ষয় ছাড়াও সারফিরা সিনেমার প্রচার টিমের অনেকেই করোনায় আক্রান্ত। এর আগে দু হাজার একুশ সালের এপ্রিলে প্রথম করোনা হয়েছিল অক্ষয়ের। দু হাজার বাইশ এর মে মাসে দ্বিতীয়বার আক্রান্ত হন অভিনেতা। সেবার কোভিডের কারণে কোনো চলচ্চিত্র উৎসবেও যোগ দিতে পারেননি অক্ষয়। গতকাল শুক্রবার অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের বিয়েতে প্রায় সারা বলিউড উপস্থিতি থাকলেও যোগ দিতে পারেননি অক্ষয়। আর তখনই জানা যায় করোনায় আক্রান্ত হওয়ায় আসেননি তিনি। উল্লেখ্য, গতকাল শুক্রবার মুক্তি পেয়েছে অক্ষয়ের একশো পঞ্চাশতম সিনেমা সারফিরা। তবে শুরুটা ভালো হয়নি বক্স অফিসে। প্রথম দিনে সিনেমাটি আয় করেছে মাত্র দুই কোটি চল্লিশ লাখ রুপি। আগস্টে মুক্তি পাবে অক্ষয়ের পরবর্তী সিনেমা খেল খেল মে। এতে তার সঙ্গে রয়েছেন তাপসী তাপসী পান্নু, বাণী কাপুর, আদিত্য শীল, ফারদিন খান প্রমুখ।